ঝুলন যাত্রা মহোৎসবটি আসলে কি, এর উৎপত্তি কিভাবে হয়েছিল, এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করলে কি বা লাভ হয়, এই ঝুলন যাত্রা মহোৎসব আপনারা কি গৃহে বসে পালন করতে পারবেন, ঝুলনের দিন বা ঝুলনের এই সময়টাতে আমাদের কি কি করা কর্তব্য, কিভাবে আমরা ভগবানের প্রীতিবিধান লাভ করতে পারি খুব অল্পতেই সে সম্পর্কে আসুন আজকে জেনে নিই। হরে কৃষ্ণ। চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে পৃথিবী সেজে ওঠে এক অপূর্ব রঙে, প্রত্যেকটি গাছ ফিরে পায় নতুন প্রাণ। এই শ্রাবণ মাস ভগবানেরও অত্যন্ত কৃপাদানের মাস এবং এই মাসেই অনুষ্ঠিত হয়ে থাকে ভগবানের অত্যন্ত আকর্ষণীয় একটি অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের একবার দর্শনে কিংবা একবার স্পর্শ করলে আপনাকে আর পুনর্জন্ম নিতে হবে না। এমন সুন্দর অনুষ্ঠানটির কি নাম বলুন তো? এই অনুষ্ঠানটির নাম ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয় কিন্তু এই শ্রাবণ মাসেই। শ্রাবণ মাসের পবিত্রারূপিণী একাদশী থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত অনুষ্ঠিত হয় ঝুলন যাত্রা মহোৎসব। দুই হাজার পঁচিশ সালের জন্য ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে পাঁচই আগস্ট থেকে। আসুন জেনে নেই এই ঝুলন যাত্রা মহোৎসবটি আসলে কি, এর উৎপত্তি কিভাবে হয়েছিল, এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করলে কি বা লাভ হয়, এই ঝুলন যাত্রা মহোৎসব আপনারা কি গৃহে বসে পালন করতে পারবেন, ঝুলনের দিন বা ঝুলনের এই সময়টাতে আমাদের কি কি করা কর্তব্য, কিভাবে আমরা ভগবানের প্রীতিবিধান লাভ করতে পারি খুব অল্পতেই সে সম্পর্কে আসুন আজকে জেনে নিই। প্রথমেই বলি ঝুলন যাত্রার আবির্ভাব কিভাবে হলো। ঝুলন কথাটির অর্থ হচ্ছে আহ দোলনা বা ঝুলা। আসলে বৃন্দাবনে দোলনাকে ঝুলা বলা হয়। ঝুলন যাত্রার আবির্ভাব সেই বৃন্দাবন থেকেই হয়েছে। বৃন্দাবনের যে ছোট ছোট বালিকারা থাকে তাদেরকে গৌরী অবস্থায় বিয়ে দিয়ে দেওয়া হয়, মানে সে অবস্থাটি আট বছর সাত বছর এরকম ছোটবেলাতেই বিয়ে দিয়ে দেওয়া হতো এবং তারা দূর দূরান্তে শ্বশুরবাড়িতে থাকতেন। কিন্তু শ্রাবণ মাস যেহেতু অত্যন্ত কৃপা লাভের মাস, এই সময়ে তাদেরকে বাপের বাড়িতে আনার জন্য তাদের ভাই বা বাবা তাদেরকে আনতে যেতেন এবং এরকম ভাবেই রীতি প্রচলিত ছিল। আর সারা বছর পর মেয়ে বাবার বাড়িতে আসবে, যাতে সে আনন্দে থাকতে পারে, এই জন্য মেয়ের ভাইয়েরা কিংবা বাবা তাদের জন্য দোলনা তৈরি করে রাখতেন এবং তারা বাড়িতে এসে খুব আনন্দে দোল খেতে পারতেন। সেখান থেকেই এই আবির্ভূত হয়েছিল এই ঝুলন কথাটির। একবার রাধারানীও যখন তার শ্বশুর বাড়িতে ছিলেন, চলে এলো শ্রাবণ মাস। রাধারানীও অপেক্ষা করে থাকলো যে শ্রাবণ মাস চলে এসছে, আমাকেও আমার ভাই নিতে আসবেন। এরকম অপেক্ষা করে অনেক দিন কেটে গেল। তার আশেপাশে যত তার বান্ধবীবর্গ ছিলেন তারা সকলেই বাপের বাড়িতে চলে গেলেন, শুধুমাত্র রাধারানীকে নেয়ার জন্য কেউ এলেন না। রাধারানী অত্যন্ত মন খারাপ করে অপেক্ষা করে বসে রইলেন। কিন্তু একদা উপস্থিত হলেন তার ভাই এবং রাধারানীর যে ননদ এবং শাশুড়ি ছিলেন জটিলা এবং কুটিলা, তারা কোনোভাবেই রাধারানীকে গৃহের বাইরে যেতে দিতেন না। তাদের মনোরঞ্জন করার জন্য তাদের জন্য অঢেল উপহার নিয়ে আবির্ভূত হলেন রাধারানীর ভ্রাতাশ্রী এবং তাদেরকে উপহার দিয়ে খুশি করা মাত্রই তারা অনুমতি দিয়ে দিলেন রাধারানীকে বাপের বাড়ি যাওয়ার জন্য। রাধারানীকে নিয়ে চলে আসা হলো বর্ষনাতে। আর রাধারানীর জন্য দোলনা বা ঝুলন সাজিয়ে অপেক্ষা করছিলেন তার বান্ধবী বর্গ, সখী বর্গ। এর ভিতরে ললিতা সখী অন্যতম। ললিতা সখী মূলত এই রাধা কৃষ্ণকে দোল দেওয়ার ব্যবস্থা বা ঝুলনের ব্যবস্থাটি করে থাকেন। রাধারানী সেই সুন্দর পুষ্পসজ্জিত দোলনাটিতে আরোহণ করে বসলেন এবং এই খবর পৌঁছে গেল ভগবান শ্রীকৃষ্ণের কাছে। কতদিন তার সাথে রাধারানীর দেখা নেই, সেই বিরহ মুছে তিনি রাধারানীকে দেখতে পাবেন এই আনন্দে তিনি ছুটে চলে এলেন রাধারানীর কাছে এবং দোলনাতে রাধারানীর পাশে গিয়েই বসলেন এবং সমস্ত সখীরা মিলে তাদেরকে দোল দিতে শুরু করলো। এই সময়ে রাধারানী এবং কৃষ্ণ একে অপরের দিকে তাকিয়ে এবং সেই দোলনায় বসে এত আনন্দ অনুভব করলেন যে রাধারানী আনন্দে উদ্বেলিত হয়ে বললেন যে এই শ্রাবণ মাসের দোলনায় বসিয়ে যারা বা যিনি আমাদেরকে একসাথে দোল প্রদান করবেন তাদের আর পুনর্জন্ম হবে না। এ সম্পর্কে স্কন্দ পুরাণে একটি শ্লোকও বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যাতে। যিনি দোলনায় একসঙ্গে রাধারানীকে দোল দিয়ে থাকেন, পালকিতে মধুসূদনকে দর্শন করে থাকেন কিংবা রথে আহরিত জগন্নাথকে একবার দর্শন করে থাকেন, তার আর পুনর্জন্ম লাভ করে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির পৃথিবীতে আবির্ভূত হতে হয় না। তো রাধারানীর কৃপায় এই ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে এ বছরও এবং রাধারানীর কৃপা লাভের জন্য অবশ্যই আমরা সকলে যেন অংশগ্রহণ করি এই ঝুলন যাত্রা মহোৎসবে। এই সময়ে আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি মন্দিরে গিয়ে? রাধাকৃষ্ণের প্রীতিবিধান লাভের জন্য এই সময়ে আমরা পাঠ করতে পারি রাধিকা অষ্টকম। এছাড়া ঝুলন যাত্রার বিভিন্ন ভজন রয়েছে, যেমন জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। এই ভজনটিও অত্যন্ত প্রিয় ভগবানের। তাই এই ধরনের যে ভজন রয়েছে যুগল ভজন, সেগুলো কীর্তন বা বন্দনা করা যেতে পারে। এছাড়া ভগবানের জন্য বিভিন্ন প্রসাদ সামগ্রী, এর ভেতরে অন্যতম হচ্ছে তালের বড়া, সেটি নিবেদন করা যেতে পারে। বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের গন্ধদ্রব্য, আবির, রং, এগুলো ভগবানকে নিবেদন করা যেতে পারে। এছাড়া রাধা কৃষ্ণের দিব্য লীলা শ্রবণ এবং কীর্তনেও অধিক ফল লাভ করা যায়। ঝুলন যাত্রা মহোৎসব কি বাড়িতে উদযাপন করা যায়? হ্যাঁ, অবশ্যই ঝুলন যাত্রা মহোৎসব আপনি বাড়িতেও পালন করতে পারবেন। সেক্ষেত্রে ভগবানের জন্য একটি দোলনা তৈরি করে সেটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে সেখানে আপনি ভগবানকে বিগ্রহ থাকুক বা চিত্রপট থাকুক, ভগবানকে বসিয়ে দোল প্রদান করতে পারেন। কিন্তু কোন সময়ে দোল প্রদান করবেন? মূলত এই দোলনা বা ঝুলন যাত্রা মহোৎসবটি পালিত হয় বিকেলবেলা। নিকটস্থ যে কোনো মন্দিরে বা ইস্কন মন্দিরে গেলে আপনারা দেখতে পাবেন যে বিকেলে যখন ভগবানকে ঘুম থেকে জাগরণ করা হয়, তারপর থেকে শুরু করে রাতে শয়ন আরতির আগে পর্যন্ত ভগবানকে দোল দেয়া হয়। এই অনুষ্ঠানটি বাড়িতেও সকলের সম্মিলিত পালন করা যায়, তাতেও ভগবান অত্যন্ত খুশি হয়। তাই আশা করছি আপনারা সকলে মহা আনন্দে ঝুলন যাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন। পবিত্রারোপিণী একাদশী থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এই সময়কাল অনুষ্ঠিত হয়ে থাকে ঝুলন যাত্রা। এটি অত্যন্ত খুশির সময়। এই সময় বিভিন্ন উপহার উপঢৌকন নিয়ে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনারা মন্দিরে কিংবা নিজ গৃহে ঝুলন যাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ।